সময় চায় না কাটিতে, মন চায় না দুপা হাঁটিতে, শান্তি হয় না শুয়ে পাটিতে, মিশে জাতি মনে চায় মাটিতে।
তুই লাগে না ভালো, মুখখান হয়ে গেছে কালো, মনে হচ্ছে নিভে গেছে জীবনের আলো। গুজবে পারছি না কান দিতে, পারছি না প্রেমিকারে একটু সময় দিতে, ডিলারকে পাচ্ছি না খুঁজে, আমি এত বড় রিস্ক নিলাম কি বুঝে। অন্যদিন ডিলে গেলেও আজকে দিন ফুরানোর খুব তাড়া।
চলেন গিয়ে দেখি একটা দিন গেল কেমন করে মোবাইল ফোন ছাড়া।
তো চলেন আমার সাথে। আপনার নাম কি আগে তাই কন?
আমার নাম কাশিম।
কাশেম। আচ্ছা কাশেম ভাই, আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আইছি, ঠিক আছে?
জি।
সেটা হচ্ছে আমরা মোবাইল ছাড়া পুরো একটা দিন থাকতে হবে।
হুম।
মানে আপনি কি পারবেন মোবাইল ছাড়া একটা দিন থাকতে? মানে 90 দশকের আগে যে মানুষরা মোবাইল ছাড়া থাকতো, আমাদের বাপ দাদারা মোবাইল ছাড়া, তো আমাদের সময় তো এসে মোবাইলে গাড়িটা মেরে দিয়ে গেছে। মানে মোবাইল ছাড়া একটা দিন পুরো থাকতে হবে, আপনি কি পারবেন?
হ্যাঁ ভাই, তা পারবো না কেন? আমার তো মোবাইল লাগে না, আমি তো ব্যবসা করি, পার্সোনাল ব্যবসা, আমারে মানুষ খুঁজে খুঁজে নেই।
ব্যবসা? আপনি কি এমন ব্যবসা করেন? এত বড় কিসের ব্যবসা আছে যে
আরে বুঝবেন না, আমাদের খালি খালি টাকা আসে, আমাদের খালি খালি।
আপনি হাত হচ্ছেন কেন?
ওরে ভাই, টাকা আসতেছে, ফোন করিছে, টাকা আসতেছে তো সেই জন্যই।
আচ্ছা যাই হোক, তা আপনি কি পারবেন? আপনি মোবাইল ছাড়া একটা দিন থাকতে পারবেন?
হ্যাঁ ভাই পারবো, মোবাইল লাগে না আমার ভাই।
আপনি?
আমার মানুষ খুঁজে খুঁজে না, আমি পাতালে থাকলে আমার মানুষ খুঁজে খুঁজে নেই। আপনি চেনেন আমার, আমি কিটা?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে কি জানি আপনার নাম?
আমার নাম কাশেম ভাই।
কাশেম ভাই।
কাশেম ভাই।
কাশেম ভাই, আচ্ছা তাহলে আপনি এত বড় বিজনেসম্যান, আপনি মোবাইল ছাড়া থাকতে রাজি?
হ্যাঁ হ্যাঁ ভাই, রাজি আছি ভাই।
ঠিক আছে, তাহলে আপনার সাথে আমাদের আগামীকালকে দেখা হবে। ভাই, আমি অসময় টিভি থেকে প্রকাশ, আমি একটা আপনার সাথে একটা ইন্টারভিউ নিচ্ছি, আপনি কি আমার কথা শুনতে,
ধর বেটা, সকালবেলা আইসে কোন তাই এসে আমার জ্বালাজালি লাগাইছেন, এর মধ্যে একটু কথা বলতেছি
আমার সাথে সময় দিতে পারবেন? আপনার করছে কি, আমরা একটা দিন ভাই এটা একটু রাখেন না ভাই, আমরা একটা দিন কথা মানে একটা দিন পুরো 24টা ঘন্টা মোবাইল ফোন ছাড়া আপনি কি পারবেন থাকতে?
আবার। আচ্ছা কন, আপনি কি করছেন কন? হুম, হ্যাঁ, না যান যান, আমি একটু দিচ্ছি ফোন। এটা বাজে লোক আছে কোন জায়গাতে আইসে আমার ফোন খালি জ্বালাচ্ছে, দুটো মিনিট কি বলতেছে শুনি শুনি। ঠিক আছে, তোমার ব্যাক করতেছি।
তো অসময় টিভি থেকে ফোকাস, বুঝলেন?
জি।
আপনাকে জন্য একটা চ্যালেঞ্জিং একটা ভিডিও নিয়ে আসি। মানে আপনার পুরো একটা দিন মানে 24 ঘন্টা আপনি ফোন ছাড়া থাকতে হবে, মানে কিভাবে আপনি থাকবেন এটা আমরা দেখাবো। কিন্তু আপনি কি এটার জন্য রাজি? আপনি কি চ্যালেঞ্জ নেবেন?
আমি একটা দিন ফোন ছাড়া থাকা কোনো বিষয় না আমার দ্বারে।
বুঝলেন কিন্তু ভাই, ফোন টোন থাকবে না, কারোর সাথে কথা বলতে না, গার্লফ্রেন্ডের সাথে কথা।
আরে কোনো বিষয় না, আপনি না থাকতে পারলে আমি পারবো, আমার তো এরকম আছে। আরে গার্লফ্রেন্ডের কি আরবো, গার্লফ্রেন্ড কোনো।
আচ্ছা ভাই, তাহলে আপনার নামটা বলেন।